السلام عليكم ورحمة الله وبركاته نحمد الله وصلى على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نص الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي. আল্লাহ তালে শুক্রিয়া করছি বিপ্লব নেতৃত্ব দিয়েছেন গীত দিয়েছেন যারা সমর্থন যোগছেন তাদের সবাইকে প্রাণ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য

ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিচয় মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কই মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাঠাতেন

বা দেড় দশক ধরে যে ক্ষমতা দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো নয় বেশি তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘের মহিষে এক ঘন্টে পানি খেতে হলে কোনো অবস্থা আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

তিনি যাকে তার সম্মান দেন যাকে চান তিনি অভ্যস্ত করেন বাছিতে পারেন তার চল প্রমাণ দেখেছি এবং তিনি হচ্ছেন তিনি যখন যা তাই করতে পারেন

জাতীয় নেতৃবৃন্দ বলবো যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে রাখবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞতা যারা মিলে সরকার গঠন হবে সামনে ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই শিক্ষাটুকু আপনারা নিবেন এখন বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছিল অন্য দলের লোকেরা তাদের উপর কিভাবে আক্রমণ করে যেদিন তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা ক্ষমতা ছেড়ে অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ

তারা এরকম করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছে মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিস মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে পরিণত করেছে তার এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেই নিয়ে আসছে

দর্শকের যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল কিছু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়ামে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো কাগজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যে এটা করতে পেরেছি

কারণ এর রাষ্ট্রীয় সম্পদ নতুন गवर्नमेंट আসছে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদের এবার ঠিক করতে হবে সাথে এই ধরনের মাইন্ডসেট না তো একটা একটা

এই সুবিধা সরকারি ভালো ছিল এখন তো এবং যারা ছিল করেছে অবশ্যই তাদেরকে আইন তাদেরকে ধরে রাখুন বেঁধে রাখুন পুলিশের দিন তাদেরকে রাখুন তাদেরকে দেশে পাওয়া এই করুন

সন্ত্রাসী গোষ্ঠী বা দেশে বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো শেষ শুধু ছাত্র লিখি না এটা উদাহরণ হিসেবে বললাম যে কোনো ছাত্র সংগঠন আছে তার কারো হাতে যদি কোনো আগ্নে অস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সাহসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি এবং একটি আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি

প্রতিহিংসার রাজনীতি আমরা বাংলাদেশে আর দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা আর দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আলোচনা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিক্রেসির ভিত্তিতে আমাদের দেশ চলবে দেশের যতটি চাকরি দেওয়া পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধা ভিত্তিতে হবে মেরিক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ

আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই ব্রিভিল আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিডিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিত নিরাপত্তা নিশ্চিত করে গেল আপনাদের দায়িত্ব আসলে তো সবাই হাতে হাত থেকে কাজে কাজ মিলে আমাদের নতুন বাংলাদেশ গড়ে গড়ে তুলবে এক এক দুই দিন খুবই কুশাল আপনাদের কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা জ্বালিয়ে দেওয়া হচ্ছে সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা পুলিশরা খুব অল্প বেতনের চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরের অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুলিশের উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন ভাইরাস ব্যবহার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সময় একটা মানবিক বাংলাদেশ